হ্যালো বন্ধুরা, নতুন এক ভিডিও নিয়ে আবার চলে এলাম আপনাদের সামনে। দেখতে থাকুন দীঘার চিত্র, দীঘার দৃশ্য। এই এখন দীঘাতে প্রচুর পর্যটক এবং নিম্নচাপের কারণে দীঘাতে যত লঞ্চ ট্রলার ছিল ওগুলো জেটিতে ঢুকে যাচ্ছে, মোহনায় চলে যাচ্ছে, কারণ প্রাকৃতিক দুর্যোগ এতটাই খারাপ। আর অন্যদিকে দেখা যাচ্ছে পর্যটক এতটাই চাপ বা এতটাই দীঘাতে এসেছে, এ প্রচুর পর্যটক নেমেছে। অন্যদিকে উত্তাল সমুদ্র, সমুদ্র যেমন সৈকত মানে খালি হতেই চাইছে না। অন্যদিকে আপনার যে বিচটা এখন দেখছেন ফোরসাগর বিচ, জোয়ারের কারণে অন্য সব বিচ বন্ধ হয়ে যাওয়ার কারণে এখন পর্যটক বেশিরভাগ চাপ হচ্ছে দীঘার ফোরসাগর সমুদ্র সৈকতে। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি ভারী বর্ষণের কারণে সকাল থেকেও অনেকটাই বৃষ্টি হয়েছে। বৃষ্টিটা থামার পরে অনেক পর্যটক নামছে এবং সমুদ্রে আসছেন। আর দেখতে পাচ্ছেন এতটাই সমুদ্র ফুলে উঠেছে যাতে লঞ্চ ট্রলারগুলো যেগুলো এসেছিল তারা ফিরে যাচ্ছে, মোহনা শঙ্করপুর ওইগুলোতে ঢুকে যাচ্ছে, কারণ দুর্যোগ থাকলে এদের বারণও করে দেয়, এরা যায় না অনেকটা দূরে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দীঘার এই মুহূর্তে আপনাদের দৃশ্য তুলে ধরছি। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হ্যালো গাইস, আমাদের ভিডিওতে কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন।